আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন গাছের পাতা এবং শিকড়ের উপকারিতা সম্পর্কে জানিয়েছি এবং বিভিন্ন রোগের ঔষধ আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো যেই সমস্ত ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক, আলসার, বদহজম, বুক জ্বালাপোড়া করে, হাত পা জ্বালাপোড়া করে, সারা শরীরে ব্যথা, খাবারের প্রতি অরুচি, কোনো খাবারই আপনি খেতে পারেন না, বারবার ডেকোর আসে, অস্থির লাগে, যারা এই গ্যাস্ট্রিক এবং আলসার রোগে, এই সমস্ত রোগে যারা ভুগছেন, আমি তাদের জন্যে বিভিন্ন গাছের পাতা, শিকড় দ্বারা এই পাউডার তৈরি করেছি এবং তার পাশাপাশি আরেকটি শরবত আমি আপনাদের জন্য তৈরি করেছি। এই পাউডার এবং শরবত আপনারা যদি আমার নিয়ম অনুযায়ী সেবন করেন, আলহামদুলিল্লাহ আপনাদের যাদের এই সমস্যাগুলো রয়েছে, একবার সেবনেই আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এই ঔষধগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01965-947974। এ নাম্বারে WhatsApp, Imo খোলা রয়েছে। যারা প্রবাসে আছেন, দেশের বাহিরে আছেন, তারা চাইলেও আমাদের কাছ থেকে এই ঔষধ আপনি অর্ডার করে সংগ্রহ করতে পারেন আপনার জন্যে অথবা আপনার ফ্যামিলির কাছের মানুষদের জন্যে, এবং আপনার বাবা মা, স্ত্রী, সন্তানাদি তারা যদি কেউ অসুস্থ থাকে তাদের জন্য আপনারা এই ঔষধগুলো সংগ্রহ করতে পারেন। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন হালাল পথে থেকে আপনাদের সেবা প্রদান করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে সে তৌফিক দান করেন। আমিন।